আর এমন সুযোগ মুসলমানদের জন্য নাই ঠিক যখন এই তিন তারা চার তারা বিশাল বিচা ইমারত তৈরি করা হলো তখনই রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য ছিল মসজিদ নির্মাণ করার আগে এই মসজিদ কে পরিষ্কার পরিছন্ন রাখবে এই মসজিদ কিভাবে آباد হবে এই মসজিদ থেকে কিভাবে তার কার্যক্রমগুলো পরিচালিত হবে রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়ে মসজিদের ঘর নির্মাণ করেছে এই সব দায়িত্ব রাষ্ট্রের ছিল সেই রাষ্ট্র করে নাই সেই সরকার করে নাই বরং সেই সরকার এগুলো করেছে শুধুমাত্র মানুষকে হয়তো মুগ্ধ করার জন্য যে আমরা এত এত মসজিদ করেছি একটা পরিসংখ্যান শোনানোর জন্য এই সমালোচনা করে বর্তমানে ভবিষ্যৎ কোন সরকার তার দায় দায়িত্ব এড়াতে পারবে না তারা করে নাই মান আকার দেব সুমা হাজার বকুনের তারা করে নাই তাই বলে আপনারা করবেন না এটা তো কোনো পথ হতে পারে না যেহেতু মসজিদ নির্মিত হয়েছে এবার ফার্দার ভবিষ্যতে আর নতুন মসজিদের গুলো বাস্তবায়ন করবার পূর্বে নির্মিত ইতিমধ্যে পরিচালিত মসজিদগুলোর সকল আয়োজন রাষ্ট্রীয়ভাবে সুসম্পন্ন করা রাষ্ট্রের ঐতিহাসিক জিম্মেদারি নাম দিয়েছি মডেল মসজিদ জাতির সামনে যদি সেটা মডেল না হয় তাহলে এর দায় সরকার এবং রাষ্ট্রকে বহন করতে হয় আমি তো আশ্চর্যমিত হয়ে গেলাম কিছু তথ্য শুনে যে একটা মডার্ন মসজিদ যেটাকে সরকারের সাথে সম্পৃক্ত যে মসজিদের কার্যক্রম সেই মসজিদগুলোতে বিদ্যুৎ বিল সরকারিভাবে পরিশোধ করার ব্যবস্থা নাই মসজিদের ইমাম সাহেব আমরা মুসল্লিদের কাছ থেকে চাদা কালেকশন করে তারপরে সেই মসজিদের বিল পরিশোধ করবে মসজিদের ইমাম নোয়াজিন এবং যারা নাকি মসজিদের খেটমতের দায়িত্বে নিয়োজিত তাদের ন্যূনতম বর্তমান সময়ের বিবেচনায় তাদের যে ন্যূনতম প্রয়োজন পূরণ করার মতো সাধারণ মানের যেই বেতন ভাতা সেটাও কোনো নিশ্চয়তা পর্যন্ত নাই তাহলে এটাকে যদি মডেল মসজিদ নাম দিয়ে থাকি তাহলে এখানকার ইমামও হবে ইমামের মডেল এখানকার ইমামের বেতন ভাতা সুবিধা হবে মডেল ভাতা সুবিধা এখানকার মুওয়াজিনও হবে মডেল মুয়াজ্জিন এখানকার মোয়াজিনের বেতন ভাতা হবে মডেল মডেল বেতন ভাতা এবং এখানকার যারা দায়িত্ব পালন করবেন তারা যেরকম দায়িত্বের দিক থেকে জাতির সামনে মডেল হবেন রাষ্ট্রের পক্ষ থেকেও তাদের প্রতি যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটাও হতে হবে সকল মসজিদের জন্য মডেল কাজে এই জন্য স্পষ্ট আমাদের বার্তা এই যা কিছু করা হয়েছে পাঁচশো ছয়শ মসজিদ করার কথা প্রত্যেকের বেশি বাস্তবায়িত হয়েছে এগুলোর অবকাঠামোর পাশাপাশি তার অভ্যন্তরীণ যেই সকল শূন্যতা রয়ে গেছে সেই আগে করার ব্যবস্থা করা হোক এটা চিন্তা করা যায় এখন একটা অজপাড়া গায়ে একটা পঞ্চায়েত পরিচালনা করে যেই মসজিদ আর এলাকার একটা ছোট্ট গ্রামের সাধারণ একটা সমাজ আপনারা জানেন গ্রামগঞ্জে যে সমাজ ব্যবস্থা এখনো আছে একটা দুটা তিনটা পরিবার মিলে একটা সমাজ হয় সেই সমাজে একটা মসজিদ যখন পরিচালনা করে ভাঙ্গা কুড়ে ঘর টিনের ঘর বিল্ডিং করার মতো সামর্থ্য তাদের নাই সেই কুড়ে ঘরের একটা মসজিদের ইমাম কেউ তারা যতটুকু সম্মান করে আমি আমার জানা মতে মডেল ইমামকে আমার এই সরকার আমাদের এই রাষ্ট্র সেই সম্মানটুকু করতে পারে না কাজেই এই জায়গা থেকে এটা এটা যেন আর বেশি সামনে আলোচনায় না আসে রাষ্ট্রের জন্য অনেক লজ্জা এবং কলঙ্কের হয়ে দাঁড়াবে তার আগেই আমাদের সরকার আমাদের রাষ্ট্র সেই বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করে সবচেয়ে বেশি আসবে যেহেতু ধর্ম মন্ত্রণালয়ের উপর এবং ইসলামিক ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট ধর্ম মন্ত্রণালয় ধর্মমন্ত্রী আলহামদুলিল্লাহ তিনি বাংলাদেশের প্রথিত যশা একজন আলেন বর্তমান সময়ে মানুষ তাকায় থাকে ধর্ম মন্ত্রণালয়ের ধর্মমন্ত্রীর আলেমাদের হুজুরদের কোনো ভুল ত্রুটি পাওয়া যায় কিনা কাজে আমরা সেই জায়গা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ আলেম সমাজ যখন কোনো দায়িত্ব তাদের কাজে অর্পিত হয় তারা অন্য দশজনের চেয়ে আরো ভালো আমানতদারির সাথে আরো ভালো দক্ষতা এবং যোগ্যতার সাথে সে দায়িত্ব পালন করার নজির তারা রেখে যান এই জন্য আমি এখনো আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় উপস্থিত হন নাই কিন্তু ওনার কাছে আমার বক্তব্য পৌঁছবে ইনশাল্লাহ যে আমরা চাই যে উনি এই যে বিরাট একটা জায়গা এই মডেল মসজিদে ইমাম এবং ওয়াস্জিদ এবং এখানকার নিয়োজিত সকল খাদেনদের জন্য এমন একটা ব্যবস্থার তিনি ফাউন্ডেশন এবং ভিত্তি রেখে যাবেন যেন ভবিষ্যতে দেশের আলম সমাজ বলতে পারি আমরা যে আমাদের একজন মন্ত্রী ছিলেন উপদেষ্টা ছিলেন তিনি অন্য দশটা উপদেষ্টা অন্য দশটা মন্ত্রণালয়ের চেয়ে ভালো পারফর্ম করে গেছেন এটা আমরা বলতে চাই এবং আমাদের সেই আস্থা আছে যে আলহামদুলিল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়ের সেই দক্ষতা এবং যোগ্যতা আছে তবে সমস্যা আমরা এটাও জানি যে দেশের যে পরিচালনা ব্যবস্থা এই পরিচালনা ব্যবস্থায় নানা ধরনের প্রতিবন্ধকতা আছে আর বিশেষ করে আলে মলামা এবং হুজুররা তারা সমাজে স্বচ্ছলভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করবে এটা দেখলেই অনেকের শরীরের মধ্যে চুলকারের উপদ্রব তৈরি হয়